সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি। এই যে ছোট্ট কচি একটা কাঁচা মিষ্টি কুমড়া আমি নিয়েছি। এটাকে প্রথমে দুই টুকরা করে নেব, তারপরে মাঝখানের যে অংশ সেটা ফেলে দিয়ে টুকরা টুকরা করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। আর যদি ভালো লাগে আমার আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এই যে মিষ্টি কুমড়াটাকে এটাকে এখন টুকরা টুকরা করে কেটে নেব। মাঝখানের যে অংশ সেটাকে সেটাকে ফেলে দিতে হবে, এটা ব্যবহার করা যাবে না। তবে এই অংশ দিয়েও কিন্তু অনেক সময় রেসিপি তৈরি করে খাওয়া যায়, সেটা পরবর্তী কোনো রেসিপিতে দেখানোর চেষ্টা করব। এই মিষ্টি কুমড়া দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করা যায়। বিশেষ করে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু খুবই সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। এক একজন এক একভাবে রেসিপি তৈরি করেন। তো আমি যেভাবে রেসিপি রেসিপি তৈরি করতে চাচ্ছি এটা হয়তো কেউ কখনো করেন নাই। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। যারা মিষ্টি কুমড়া খেতে চায় না তারাও কিন্তু একবারে চেয়ে চেয়ে খেয়ে নেবে। এটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খাওয়া শেষ হয়ে যাবে, খুবই সুস্বাদু হয়। তো কাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার ভিতর কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিলাম। এখন দেব রসুন কোয়া। এখানে আমি একটা রসুন ব্যবহার করেছি। আর দিয়ে দেব পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ আমি গোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। এখন দিয়ে দেব কাঁচা মরিচ। তো বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি খেলে বেশি দিবেন আর কম খেলে কম দিবেন। এ পর্যায়ে দিয়ে দেব চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম কিছুটা। দিয়ে দেব লবণ। তো পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা আমি আরেকবার ব্যবহার করবো, তাই এক্ষেত্রে কম দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, খুব বেশি পানি দেওয়া যাবে না, এটা সিদ্ধ হতে যতটুকু পানি দরকার ততটুকুই দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে সিদ্ধ করে নিয়েছি। একবারে পানিটা টেনে নিয়েছি নিচের থেকে। যখন একটু হালকা ধরা ধরা ভাব হবে তখন আমি এটাকে নামিয়ে নেব।
তো নামিয়ে আমি একটা পাটায় নিয়ে নেব। এগুলোকে আমি পাটায় বেটে নেব। একদম মিহি বাটতে হবে না, কিছুটা আস্তে আস্তে থাকবে, এভাবে বেটে নেব। আপনি চাইলে এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, আবার ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো আমি হাতের কাছে পাটা ছিল তাই এটাকে আমি পাটা দিয়ে বেটে নিচ্ছি। তবে একবারে মিহি পেস্ট করলে খেতে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকবে, এভাবে বেটে নিতে হবে। তো মিষ্টি কুমড়ার উপরে যে খোসা সেটা কিন্তু আমি ফেলে দেইনি, একটা খুবই কচি একটা মিষ্টি কুমড়া, তাই উপরে খোসাটা সহ আমি রেসিপিটা তৈরি করছি। তো আমার বাটা হয়ে গিয়েছে, এখন পাটা থেকে আমি একটি পাত্রে তুলে নেব। এটাকে এখন সাইড করে রেখে দেব। তো চলো আর একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তো এই রেসিপিটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। সরিষার তেলটা করলে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তেলটা হালকা গরম হলে এর ভিতরে দিলাম কালো জিরা হাফ চা চামচের মতো, আর কালো জিরাটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে দেবো শুকনো মরিচ কুচি, দুটো শুকনো মরিচ কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, এটা কালারের জন্য দেওয়া। এখানে এই হলুদ গুঁড়াটাই ব্যবহার করব, অন্য কোনো গুঁড়া মশলা আর ব্যবহার করতে হবে না। এখন নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এরপর যে আমি সে বেটে রাখা মিষ্টি কুমড়ার পেস্টটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে কুক করে নিতে হবে। মিডিয়াম আঁচে রান্না করতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে ধরে না যায়। অনবরত নেড়ে চেড়ে বাকি রান্নাটা শেষ করতে হবে। গরম ভাতের সাথে কী যে সুস্বাদু হয়, একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে না তারাও কিন্তু খাবে এভাবে তৈরি করলে। এটা গরম ভাত, তারপরে খিচুড়ি, আবার রুটি পরোটা দিয়েও খাওয়া যেতে পারে। আপনারা অবশ্যই একদিন এভাবে রান্না করে দেখবেন।
তো এখন আমি এর ভিতর কিছুটা লবণ দেবো। সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি, আর লবণটা এখন আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। একদম যখন এটা টেনে আসবে, পানিটা টেনে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর আগে কিছুটা ধনে পাতা ব্যবহার করলাম। তো ধনে পাতা যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে খেতে অনেক সুস্বাদু হয়। আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারা চাইলে চিংড়ি মাছটা বাদ দিতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে রান্নাটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন আমি এটাকে নামিয়ে নেব। তৈরি করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। প্রিয় বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।